আসসালামু আলাইকুম সবাইকে। এই নাস্তাটি দেখতে যতটা সুন্দর, খেতে ততটাই মজা এবং খুব কম সময়ে এবং কম খরচে এই নাস্তাটি তৈরি করা যায়। যে কোনো সময় নাস্তাটি তৈরি করতে পারেন বাচ্চাদের জন্য, আর খেতে কিন্তু অসাধারণ মজা। আপনারা ট্রাই না করলে বুঝতে পারবেন না যে এই সহজ নাস্তাটি খেতে কতটা ভালো লাগে। তো আশা করছি আজকের এই নাস্তা রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো একটি মাত্র আলু দিয়ে আজকের এই নাস্তাটি আমি তৈরি করব, আর খুব কম সময়ে এই নাস্তাটি তৈরি করা যায়। মাত্র 10 মিনিটে আপনারা এই নাস্তাটি তৈরি করতে পারবেন পরিবারের জন্য। আর একটি আলু নিয়েছি আমি, আর আলুটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর গ্রেট করে নেওয়ার পর আলুগুলোকে একটু ভালো করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তো এরই মাঝে আমার আলুগুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। চুলাতে প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানে দিয়ে দেব রেগুলার রান্নার তেল। আর এই তেলটা আমি 3 চা চামচ ব্যবহার করেছি এখানে। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচিটা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ কুচিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। দিয়ে কাঁচামরিচ এবং পেঁয়াজটাকে তেলের মধ্যে ভাজতে হবে। আর ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেব আদা রসুন বাটা। আর আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে একটু ভালো করে ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধটা না আসে। সবগুলো উপকরণ একটু ভালো করে ভেজে নেওয়ার পর যে আগে থেকে কুচি করে রেখেছিলাম আলু, ওই আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে একটু ভাজি করে নিতে হবে। আর একটু ভাজি করে নেওয়ার পর এখানে দিয়ে দেব হলুদের গুঁড়া। আর এখানে ব্যবহার করছি পছন্দ মতো আর মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা চাইলে একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, ঝালটা আপনাদের পছন্দ মতো। আর এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা, ভাজা জিরা গুঁড়াটা এখানে ব্যবহার করছি। আর সবগুলো উপকরণ আবারও একটু নাড়াচাড়া করে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবারও নাড়াচাড়া করে সবগুলো উপকরণ ভাজি করে নিতে হবে। একটু নাড়াচাড়া করে ভাজি করে নেওয়ার পর এখানে দিয়ে দেব 1 কাপ পরিমাণ পানি। আর পানিটা দিয়ে আবারও সবগুলো উপকরণ নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই পর্যায়ে বলক চলে এসেছে। তো এখন আবার একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেবো 1 কাপ ময়দা। আর ময়দাটা দিয়ে দেওয়ার পর আবারও সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এরই মাঝে দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার কারণে সুন্দর একটি ফ্লেভার আসবে। আর সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নেব। আর একটু ভালো করে মিশিয়ে নিয়ে চুলার মধ্যে রেখে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর পানিটাকে একটু ভালো করে শুকিয়ে নিতে হবে। তো এরই মাঝে নাড়াচাড়া করে পানিটাকে ভালো করে শুকিয়ে নিয়েছি। আর শুকিয়ে নেওয়ার পর চুলা থেকে নামিয়ে নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করে নিয়ে একটু ভালো করে মথে নিতে হবে।
তো একটু ভালো করে মথিয়ে নেওয়ার পর অন্য একটি পাত্রে এখানে আমি দিয়ে দিব রেগুলার রান্নার তেল। আর তেলটা দিয়ে পুরোটা পাত্র আমি মাখিয়ে নেব। আর মাখিয়ে নেওয়ার পর যে আগে থেকে ডোটা আমি তৈরি করে রেখেছিলাম, ওই ডোটা আমি এখানে বেলে নেব। খুব পাতলা করেও বেলে নেব না, আবার মোটা করেও বেলে নেব না। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কীরকম করে বেলে নিয়েছি। আর বেলে নিয়ে চারিপাশটা আমি কেটে নিব। আর শেপটা আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে আপনারা ভাজতে পারেন। তবে আজকে আমি এই স্ন্যাক্সটা আমি ত্রিভুজ আকারে ভাজবো, তো দেখতে সুন্দর লাগবে, তাই আমি ওই রকম সাইজ করে কেটে নিয়েছি। আমি আবারও বলছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে এই স্ন্যাক্সটি তৈরি করতে পারেন। তো আমি ত্রিভুজ আকারে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর আমার নাস্তা কিন্তু রেডি। তো এর মধ্যে আমি গরম তেলে ফ্রাই করে নেব সবগুলো নাস্তা। এই নাস্তাটা আপনারা যদি তৈরি না করেন বাসায়, তাহলে বুঝতে পারবেন না যে খেতে কতটা ভালো লাগে। তো উল্টে পাল্টে সবগুলো স্ন্যাক্সই আমি ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পর এখন পাত্র থেকে তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে ফ্রাই করা। আর মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে এই নাস্তা রেসিপিটি। আমি বলবো একবার হলো ট্রাই করে দেখবেন যে খেতে কতটা ভালো লাগে, উপরটা কতটা ক্রিস্পি হয় এবং ভিতরটা কতটা জুসি হয়। এই নাস্তাটি আপনারা তৈরি না করলে বুঝতে পারবেন না, আর খেতে কিন্তু অসাধারণ লাগে। কম সময়ে এবং খুব কম খরচে এই নাস্তাটি ঘরেই তৈরি করা যায়। যে কোনো সময় বা অতিথি আপ্যায়নে এই নাস্তাটি আপনারা বাসায় তৈরি করতে পারেন। আর রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।